আদিয়া কিছু না বলে শুধু তাকিয়ে রইল। সায়ন বেরিয়ে যেতে কাউকে মেসেজ করে আদিয়া, বেশি কিছু লেখে না, ছোট্ট একটি বার্তা যেখানে লেখা ছিল ডান। সায়ন তার সব গার্ডদের লাগিয়ে দিয়েছে খোঁজ নেওয়ার জন্য। এবার সায়ন নিজেও গিয়েছে। এক সময় এই সিরাত মেয়েটাকে ওর যথেষ্ট বিরক্ত লাগতো। ওর মনে হতো ওর ভাইয়ের লাইফে এই মেয়ে হেল করে দিচ্ছে। এই মেয়েকে খোঁজার নাম শুনতেও পারতো না। কিন্তু এখন যখন প্রশ্ন দাঁড়িয়েছে সায়ন এর নিজের ভালোবাসাকে নিয়ে, তখন সে নিজেই বেরিয়েছে সিরাতকে খুঁজে বের করতে। তিন দিন পার হয়ে যায়, কিছুতেই কিছু করতে পারে না। কোনো লোককে খুঁজে বের করা সায়নের জন্য মামুলি একটা ব্যাপার, কিন্তু এবার একটু কঠিন হয়ে যাচ্ছে। সিরাতরা যে গ্রামে থাকতো সেখানে তন্ন তন্ন করে খোঁজ নিয়েছে, কিন্তু কেউ কোনো খোঁজ দিতে পারেনি। অবশেষে সিরাত যে বাড়িতে থাকতো তার পাশের বাড়িতে পৌঁছায়। অনেকবার জিজ্ঞাসা করেও কোনো খোঁজ পায় না। অবশেষে সায়ন অনেকগুলো টাকা হাতে তুলে দেয় সেই মহিলার। অভাবের সংসার তাদের, এতগুলো টাকা অফার পেয়ে লোভ সংবরণ করতে পারে না, বলেই দেন সিরাতের ঠিকানা। অবশেষে সিরাতকে পাওয়া যায় তার নানা বাড়িতে। নানা বাড়ি বলতে যেই নারী ওকে নিয়ে লালন পালন করেছিলেন তার বাবার বাড়িতে। মেয়েকে একদিন এই সন্তানের জন্য তার বাসা থেকে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু সেই মেয়ে মারা যাওয়ার পরে মেয়ের পালিত মেয়েকে তারা যথেষ্ট আদরেই রেখেছে। সায়ন সব খুলে বলে সিরাত এর মামাদের কাছে। তারা প্রথমে যেতে দিতে রাজি না হলেও অনেক জোরাজুরির পরে রাজি হয় তারা। যেহেতু ওর উপর এখন অনেক কিছু নির্ভর করছে, ওর জন্য ওর বাবা মা আজও কাঁদে। এটা শুনে ওকে যেতে দিতে রাজি হয়। তবে আসার সময় সবার চোখে জল দেখতে পাওয়া যায়। সিরাত আশ্বস্ত করে যে ও আবার আসবে এখানে। সায়ন সিরাতকে নিয়ে ওর নিজের বাসায় যায় না, সিরাতদের বাসায় ও পৌঁছে দেয় না। ও ওকে নিয়ে একেবারে ওর বাবা মায়ের কাছে চলে যায়। বাসার কলিং বেল চাপতেই দরজা খুলে দেয় আরজু বেগম। ছেলের সাথে এই মেয়েকে দেখে অবাক হয় আরজু, চেঁচিয়ে বলে।
এই মেয়ে, তুমি এখানে এসেছো কেন? তোমার বাবা আমাদের অপমান করার পরও তোমার শান্তি হয়নি? বেরিয়ে যাও এখান থেকে। সায়নের আশেপাশেও যেন তোমাকে না দেখি।
সায়ন ওর মাকে থামিয়ে বলে। ছেলের কথায় ভ্রু কুঁচকে তাকায় আরজু। সায়ন জবাব দেয়। সিরাত নাম শুনে চোখ বড় বড় করে তাকায় আরজু বেগম। সামনে এগিয়ে এসে কাঁপা কাঁপা হাত রাখে সিরাতের গালে, হাত বুলিয়ে দেয় আর বলে।
মা, তুমি এসেছো? তোমার জন্য কত মানুষের অপেক্ষা জানো তুমি? আসো, ভেতরে আসো।
সায়ন ভিতরে গিয়ে বলে।
মা, আমি এখানে থাকতে আসিনি। সিরাত আজ রাতটুকু এখানে থাকবে। ওর জামা কাপড় যা লাগে সব প্রয়োজনীয় জিনিস আমি গার্ডস দিয়ে পাঠিয়ে দেবো।
কাল ওকে নিয়ে রেডি থেকো। কাল ওকে ওর মা বাবার কাছে পৌঁছে দিতে হবে। তাদের এক মেয়েকে তাদের বুকে ফিরিয়ে দিয়ে দুই মেয়েকেই আবার তোমার কাছে আনার প্রস্তাব রাখতে যাবে। বেশি কথা বলতে ভালো লাগে না। যা বলেছি তা বুঝতে পেরেছ আশা করি। এখন যা যা করার তার ব্যবস্থা তোমরা করো, আমি গেলাম।
সায়ন বেরিয়ে যায়। আরজু বেগম ব্যস্ত হয়ে পড়েন সিরাতের সাথে কথা বলতে। কি করবেন না করবেন বুঝতে পারছেন না। তিনি সোহরাব সাহেব, আয়ান, মাহবুব সাহেব সবাইকে ফোন দিয়ে সিরাতের ফেরার খবর দিচ্ছেন, সাথে ছোট ছেলে বলে যাওয়া বাণীও। রাতের আধারে ছাদের এক কোণেই রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে সিরাত। দৃষ্টিতে তার আকাশ নিবদ্ধ, এক ধ্যানে তারাদের পর্যবেক্ষণ করে চলেছে। এমন সময় পিছনে কারো উপস্থিতি টের পায়। ঘাড় ঘুরায় না সিরাত, উপরে তাকিয়ে বলে,
তোমার মনে অনেক প্রশ্ন জমে আছে আয়ান, সব উত্তর আমি দেব।
আয়ান হকচকাই, ও তো কিছু জানতে চাইনি, তার আগেই এই মেয়ে বুঝে গেছে।
আয়ান, আমি তোমাকে ভালোবাসি না, তোমাকে আমার লাইফে চাই না বলে তোমার লাইফ থেকে পালিয়ে বেড়াচ্ছি এমনটা নয়। আমি তোমাকে ভালোবাসি আর সারা জীবন বাসবো, তবে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আয়ান, যেদিন রাতে চেয়ারম্যান এবং তার ছেলের গ্যাং আমাদের বাড়িতে এসেছিল, খুব বাজেভাবে আক্রমণ করেছিল। সেদিন শত কান্নাকাটি করে ওসব নরপতর হাত থেকে রক্ষা পাইনি। ওরা আমাদের মেরে ফেলতে চেয়েছিল। কোনো মতো মাকে নিয়ে প্রাণ বেঁচে যায়, কিন্তু মা আমার সেই ধাক্কা সামলাতে পারেনি। সে হার্ট অ্যাটাক করে সেদিন মাকে হারিয়ে এমন একটা সিচুয়েশনে জ্যান্ত লাশ হয়ে বেঁচেছিলাম আমি। সেই মুখ নিয়ে তোমার সামনে আসার সাহস ছিল না।
তবে আজ কেন?
আয়ান এর কথাই কষ্ট পেলেও মনকে শক্ত করে জবাব দেয় সিরাত।
দেখুন আয়ান সাহেব, আমার এখানে আসার কোনো ইচ্ছে ছিল না, শুধুমাত্র সায়ন ভাইয়ের রিকোয়েস্ট করেছে আজ রাত এখানে থাকতে, তাই এসেছি। আমি আপনার কাছে আসার হলে তো আর এত বছর লুকিয়ে থাকতাম না। আমার ছোট মামি অত্যন্ত ভালো মানুষ, যখন ডিপ্রেশনে চলে গিয়েছিলাম তার সাপোর্ট পেয়েছিলাম অনেক। তার মেন্টাল সাপোর্টের জোরে আমি নতুন করে বাঁচতে শিখেছিলাম। এখন আর নতুন করে কারোর প্রয়োজন নেই আমার জীবনে।
কি বলছো এসব?
কি বলেছি শুনতে পাননি? আমি এখানে এসেছি শুধু সায়ন ভাইয়ের জন্য, তার ভালোবাসা তার কাছে ফিরে দিতে। আপনার তো বেশ উন্নতি হয়েছে মিস্টার আয়ান। নিজের ভাইয়ের ভালোবাসার মানুষের দিকে হাত বাড়ান, পাগলামি করেন, দিন দিন তো বেহায়া পুরুষ হয়ে যাচ্ছেন। আমি আপনার মুখ দর্শন করতে চাচ্ছি না, চলে যান এখান থেকে, দয়া করে চলে যান।
সিরাত রেলিং ঘেঁষে সামনের দিকে তাকিয়েছিল। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও আয়ান এর থেকে কোনো রেসপন্স পায় না। সিরাত ভাবে আয়ান হয়তো সত্যিই চলে গেছে। এতক্ষণ চেপে রাখাই কান্না এবার ভিতর থেকে মনে হচ্ছে ঠেলে বেরিয়ে আসবে। নিজেকে সামলে রাখতে না পেরে উপরের দিকে তাকিয়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে আর বিড়বিড় করে বলে,
আমি জানতাম আমার এমন একটা পরিস্থিতির কথা শুনলে আমাকে ছেড়ে যাবেন, সেই ভয় প্রতিদিন আপনার সামনে আসেনি, সেটাই আজ সত্যি হলো।
হঠাৎ কাঁধে কারো গরম নিঃশ্বাস অনুভব করে সিরাত। পিছন থেকে সিরাতের হাতের উপরে হাত রাখে। কাঁধে তরল কিছু পড়ছে মনে হচ্ছে। হঠাৎ এমন হওয়ায় ফ্রিজড হয়ে দাঁড়িয়ে থাকে সিরাত। সিরাত বুঝতে পারে আয়ান কাঁদছে, একটু সময় কাঁদতে দেয়, এরপর শুরু করে মোচড়ানো।
ওফ, এভাবে নড়তেছ কেন? চুপচাপ দাঁড়াও।
আপনি আমার কাছে কেন এসেছেন? আপনি তো এখন অন্য কাউকে ভালোবাসেন, আমার কাছে কি তাহলে? যান না।
দূর পাগলি, অন্য কাউকে ভালো না বাসলে তোমাকে খুঁজে পেতাম বলো? কেউ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু তোমার মতো গা ঢাকা দিয়ে থাকলে কিভাবে খুঁজে পাবো বলো? আর তোমার যে আরেকটা নানু বাড়ি আছে সেটা আমি কিভাবে জানবো?
আমাকে বিয়ে অন্য কাউকে বিয়ে করতে কেন গিয়েছিলেন মানে?
আদিয়াকে বিয়ে করার বিষয়টা পুরোটাই ছিল একটা বানিয়াট নাটক। সেদিন ওর মায়ের সাথে কথা বলতে গিয়েছিলাম, পর দরজায় আড়ালে সায়নকে দেখেছিলাম। ওকে দেখেই আমি বিয়ের কথাটা বলেছিলাম, কিন্তু তখনই ও রেগে ফুলদানিটা আছড়ে মেরেছিল। সায়নের রাগান্বিত লাল চোখ আদিয়া বা ওর মা না দেখলেও আমি দেখেছিলাম। তখনই প্ল্যান করি যে আমার ভাইকে দিয়ে কাজ করানোর এই একটা বুদ্ধি পেয়েছি। তারপর একদিন আদিয়া আমাকে ফোন করে অনেক রাগারাগি করে, আমার অফিসে চাকরি করবে না জানায়, কিন্তু আমি ওকে বলি আমার প্ল্যান সম্পর্কে। পরে আদিয়াও রাজি হয়ে যায়। বোকা ভাই আমার, সব কিছু খেয়াল রাখে। এদিকে বুঝতেই পারলো না যে ওকে দিয়েই কাজ করালাম।
সো নাইস, বুঝলাম, কিন্তু তখন আপনি আমার সম্পর্কে জানতেন না, তাই এসব করেছেন। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন।
তোমার জন্য ভাইয়ের সাথে গেম খেললাম, মা বাবার কাছে খারাপ ছেলে হয়ে গেছি, আর সেই তোমাকেই আমি ছেড়ে দেব ভাবলে কি করে? যা তোমার সাথে হয়েছে ওটা একটা অ্যাক্সিডেন্ট। আচ্ছা ধরো একটা অ্যাক্সিডেন্ট, আমার একটা পা অচল হয়ে গেল, তাহলে কি তুমি আমাকে ছেড়ে যেতে?
সিরাত কিছু না বলে উল্টো ঘুরে আয়ান এর বুকে মাথা রাখে। আয়ান ও পরম আবেশে সিরাতের মাথায় হাত রাখে। বহু প্রতীক্ষার পরে হলেও তার প্রেয়সী আজ তার সামনে, এর থেকে বড় কি হতে পারে? কেউ একজন একটা সিগারেট হাতে ছাদে আসছিল। স্মোক তেমন একটা করা হয় না, তবে চিন্তা থাকলে মাঝে মধ্যে একটা খাওয়া হয়, কিন্তু তার রুমের মধ্যে না, ছাদে এসে। আজও এসেছিল। তখন সায়ন এর কথাগুলো শুনে ছাদে দরজায় দাঁড়িয়ে পড়েন তিনি। এখন বিড়বিড় করে বলেন, না, রোমান্স এর সময় থাকা ঠিক হবে না জায়গা, এই আপনারাও যান। আজমাইন সাহেব দরজা খুলে থ হয়ে দাঁড়িয়ে আছে। দরজার সামনে মাহবুব সাহেব আর তার পুরো পরিবার দাঁড়িয়ে আছে। আজমাইন সাহেব মনে পড়ে সকালে বলা তার মেয়ের কথা, তার মেয়ে তাকে বলেছিল। এবার বুঝতে পারছে তার মেয়ে নিশ্চয়ই জানতো, কিন্তু সে সব লুকিয়ে মুখে হাসি ফুটিয়ে সালাম দেয়।
মাহবুব সাহেব সালামের জবাব দিয়ে বলে,
তোমার জন্য হীরা নিয়ে এসেছি আজমাইন।
আজমাইন সাহেব বোকা বোকা চাউনিতে তাকায়। মাহবুব সাহেব অবাক বলেন,
আজমাইন, হিরে নিতে হলে তার জন্য মূল্য তো দিতেই হবে, তখন কিন্তু না বলা যাবে না আবার।
আজমাইন সাহেব বুঝতে না পেরে বলেন,
আঙ্কেল, বাইরে দাঁড়িয়ে কি বলছেন? ভিতরে আসেন।
মাহবুব ভিতরে না এসে উল্টো দিকে ঘুরে সিঁড়ির কাছে এসে ডাক দেন।
কই গো সুইটহার্ট, উপরে আসো।
মাহবুব সাহেবের ডাক শুনে আস্তে আস্তে উপরে ওঠে সিরাত। আজমাইন সাহেব প্রথমে কিছু বুঝতে না পেরে ড্যাব ড্যাব করে তাকিয়েছিল। মাহবুব সাহেব বলেন,
এই তো তোমার বাবা সিরাত।
বা বাবা।
এরকম একটা মুহূর্ত যে কতটা আনন্দের তা বলার বাহিরে। চোখ চিক চিক করে জ্বলছে, এটা আনন্দের জল। হাত বাড়িয়ে দেয় মেয়ের দিকে। সিরাতও এসে বাবাকে জড়িয়ে ধরে।
তা আমাদের কি ভেতরে আসতে দিবে নাকি না?
মাহবুব সাহেব এর কথায় মেয়েকে ছেড়ে সরে দাঁড়ায় আজমাইন। তারপর তাদের ভিতরে আসতে বলে। তাদের বসতে দিয়ে ভিতরে যায় আজমাইন। গিয়ে জাহেদা বেগমকে খোঁজে। তা দেখে মিলে মেয়ে আদি আর ঘরে। তাকে ডাকলে তিনি বাহিরে আসেন।
জায়দা, বাসায় মেহমান আসছে।
জানি তো।
জানি মানে? তুমি জানলে কি করে?
কি করে আবার, মেয়েই তো বলল।
কে আসবে সেটা বলেছিল?
না, বলল সারপ্রাইজ আছে।
ও, তার মানে তুমি জানো না।
না।
তবে এখানে অপেক্ষা করো।
মা এতগুলো বছর পর একসাথে তার দুই মেয়েকে পেয়ে বুকে জড়িয়ে বসে আছে। এর চেয়ে শান্তির আর কি হতে পারে? কিন্তু এ শান্তি সহ্য হলো না ওদের বাবার। তিনি এসে বলেন,
জায়দা, মেয়েদের জড়িয়ে বসে থাকলে হবে? তাদের যে পরের ঘরে দেওয়ার সময় হয়ে গেছে।
কি বলছো কি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। মেহবুব আঙ্কেল এসেছেন, এবার তার দুই নাতির জন্য বউ না নিয়ে যাবেন না নাকি?
তুমি যে বললে অমন ফ্যামিলিতে।
বাদ দাও জায়দা, তখন আয়নের ব্যবহারে রেগে বলেছিলাম, কিন্তু আয়ান মোটেও এমন ছেলে নয়। এগুলো ছিল সব তোমার মেয়ের আর আয়ানের সাজানো নাটক। কাল রাতে মেহবুব আঙ্কেল নিজে কানে শুনেছে, সে না শুনলে তো জানতামই না যে তোমার মেয়ে এই কীর্তি করতে পারে। সে যাই হোক, নাটক হোক আর যাই হোক, আমরা আমাদের মেয়েকে ফিরে পেয়েছি, এই ঢের।
সবাই কথা রেখেছে, সায়ন ও রাখবে। ও আদিয়াকে বলেছিল সিরাত ফিরে এলে এক সপ্তাহের মধ্যে আদিয়াকে ওর বাড়ির বউ করবে, সেটাও রেখেছে। সবাই প্রথমে না চাইলেও সায়নের জেদের কাছে হার মানতে হয়েছে। বিয়ের ডেট এক সপ্তাহের মধ্যে দেওয়া হয়েছে। বন্ধুবান্ধব বিয়ে পাগল বলতে খ্যাপাতে পিছু পা হয়নি, তাতে ওর কিছু যাই আসে না। আজ দুই বোনের একসাথে গায়ে হলুদের অনুষ্ঠান। সিরাত অলরেডি রেডি হয়ে নিচে গিয়েছেন। আদিয়া এখনও সাজ কমপ্লিট না হওয়ায় সেই রুমেই আছে। আপাতত রুমে আর কেউ নেই। নিচে ঝুঁকে শাড়ির কুচি ঠিক করছিল। হঠাৎ মনে হলো শাড়ি ভেদ করে কেউ পেটে হাত রেখেছে। আদিয়া সোজা হয়ে হাতটা ধরে ফেলল, কিন্তু অপর পাশের ব্যক্তিটি আরও শক্তিশালী। তার হাত সাথে পেরে ওঠা দায় আদিয়ার। তিনি আদিয়ার হাত সহ পেটে চেপে ধরেছে। পেটে ঠান্ডা কিছু একটা লাগিয়ে দিয়েছে। আদিয়া হাত ঝাড়া মেরে সরে আসে। পিছনে ঘুরে দেখে সায়ন দাঁড়িয়ে আছে। বাইশ পাটি বত্রিশ পাটি দাঁত বের করে হাসছে। রেগে যায় আদিয়া।
এইসবের মানে কি সায়ন ভাই?
এখনো ভাই? আজ আমাদের হলুদ, কাল বউ হবে। তুমি আমায় এখনো ভাই বলছো?
কাল বউ হলে তখন দেখা যাবে।
কিন্তু আমার যে আর তোর সইছে না।
দেখ লুইচা বেটা, লজ্জা শরম নাই।
এই মেয়ে, তুমি কি ভাবছো? হেই ছি ছি, আমি কিন্তু ওসব বলিনি। আমি বলেছি বউ সাজে দেখবো, সেই তো আর সইছে না। তুমি এটা ভাবলে কেন? তার মানে সামথিং সামথিং।
আদিয়া কি বলবে লজ্জায় মুখ ঢেকে ফেলেছে। মনে মনে বলে, দূরে মনটাকে নিয়েও আর পারে না। এত নাউজবিল্লা মার্কা চিন্তাটা কেন করতে গেলাম।
থাক বউ, আর লজ্জা পেতে হবে না, কাল এমনি লজ্জা ভেঙে যাবে।
আপনি এখানে কেন? আপনার না ও বাসায় থাকার কথা ছিল?
আরে আমার আগে কেউ আমার বউকে হলুদ ছোঁয়াবে, এটা কি হতে পারে? তাই রুমের দরজায় তালা লাগিয়ে ভেতরে হলুদ নিয়ে বসেছিলাম। এখন বেলকনি টপকে এসে পড়েছি। এখন তুমি একটু হলুদ ছুঁইয়ে দিলেই আমিও বাসায় যেতে পারি। সবাই ফোন দিচ্ছে।
হলুদ পাবো কই?
তোমার হাতেই তো আছে।
আদিয়ার হাতের দিকে তাকিয়ে দেখে হাতে হলুদ লেগে আছে। একটু আগে সায়ন হাত ধরাই হাতে হলুদ লেগেছে, তাতে লাগিয়ে দেয় সায়নের গালে।
কাল দেখা হচ্ছে জানেমান, আজ আসি।
বাসর ঘরের দরজা কাজিনদের টাকা পয়সা দিয়ে ঝামেলা মিটমাট করে রুমে এসেছে সায়ন। সামনে তার বউ এক হাত ঘোমটা টেনে বসে আছে। মুচকি হাসে সায়ন। অবশেষে ধৈর্যের ফল মিঠে হয়, কথাটা আসলেই সত্যি। কিন্তু কি মনে করে যেন সায়ন একটু রেগেই সামনে আগায়, তারপর বলে,
তোমার সাহস দেখে আমি অবাক আদিয়া। তুমি আমার সাথে গেম খেলো, আমার ইমোশন নিয়ে খেললে তুমি। তুমি জানো যখন আয়ান ভাইয়া পাগলামি করেছিল আমি কত ভয় পেয়েছি। তোমার এই জন্য শাস্তি পেতে হবে।
কঠিন শাস্তি।
হুট করে ঘোমটা সরাই মাথা থেকে, ঘোমটা ফেলে উঠে দাঁড়াই, তারপর বলে,
দুলাভাই, এটা কেমন কথা? আপনি বাসর ঘরে আসছেন, মিষ্টি মিষ্টি কথা বলবেন, তা না, দিলেন তো মজাটা নষ্ট করে।
ছেলের কণ্ঠ শুনে চমকে গিয়ে তাকায় সায়ন। সামনে আকাশকে দেখে আরও অবাক। তাহলে আকাশ এতক্ষণ এখানে বউ সেজে বসেছিল, ভাগ্যিস জড়িয়ে টড়িয়ে ধরেনি, তাহলে আজ মানিজ্যতের ফালুদা হয়ে যেতই। অবাক হওয়া সায়নকে আরও অবাক করে দিয়ে খাটের নিচ থেকে বের হয় মাহিরা।
ধুর দুলাভাই, আপনি এত আনরোমান্টিক কেন? এতক্ষণ কষ্ট করে খাটের নিচে বসে থাকলাম, মজাটাই নষ্ট করে দিলেন। একটু রোমান্টিক কথাবার্তা না বলে ডাইরেক্ট শাস্তির হুমকি। শুনেন, বহু কষ্টের বউ, শাস্তি টাস্তি দিয়েন না।
ভাগ্যিস রোমান্টিক কথা বলিনি। এই আমার বউ কই? করছো কি?
বউ চাইলে টাকা লাগবে।
আরও টাকা?
অবশ্যই, টাকা নাই বউ নাই, বাসর ঘরে বসে মশা মারেন।
অগত্যা আবার টাকাগুলো নিয়ে গেল সায়নের। যে যাই হোক টাকা নিলেও তার এত সাধের বউটাকে এবার অন্তত দিয়ে যাবে। দুই মাস হয়ে গেছে বিয়ে হয়েছে, বেশ ভালোই চলছিল দিনকাল। আজ একটু আদিয়া বাইরে গিয়েছিল, বাসায় এসে দেখে সায়ন চুপ মেরে বসে আছে। আদিয়া কথা বলতে গেলে সেখান থেকে উঠে চলে যায়, জিজ্ঞেস করলেও কোনো কথা বলে না। আদি আর কষ্ট লাগে, বুঝতে পারে না হঠাৎ এই লোকটার কি হলো। পুরো দিনটা ইগনোর করে চলেছে, রাতেও কথা না বলে এক পাশে শুয়ে পড়েছে, অন্যদিকে ঘুরে শুয়ে আছে। আদিয়া জিজ্ঞেস করে কি হয়েছে, কোনো জবাব দেয় না। আদিয়া সায়নের পিছনে সায়নের দিকে মুখ করেই শুয়ে পড়ে। সায়নের টি শার্ট গলিয়ে হাত ভিতরে ঢুকিয়ে দেয়, কিন্তু জড়িয়ে ধরে না। সায়নের বুকে জোরে চিমটি কাটে। সায়ন রাগ না করে ওর হাত সরিয়ে দেয়। আদিয়া আবার ও সেম কাজ করে। সায়ন এবার আদিয়ার হাত জোর করে চেপে ধরে আর বলে,
এই হাত অন্য কেউ ধরেছে, হাত ভালোভাবে ওয়াশ না করে ধরবে না আমায়।
আদিয়া মনে মনে বলে,
ও আচ্ছা, এই ব্যাপার, এই জন্য মশাই রাগ করে আছেন।
এরপর শুনিয়ে শুনিয়ে বলে,
অন্য কেউ হাত ধরেছে সেটা যখন দেখেছেন, তাহলে তাকে চড় মারার দৃশ্যটাও নিশ্চয়ই দেখেছেন। আসলে আমি আজ মাকে বলেই বাহিরে বের হয়েছিলাম, হুট করেই কোথা থেকে আনাপ চলে এসেছিল বুঝিনি। ও ভুল করেছে এটা বুঝতে পেরে তাই ক্ষমা চাইতে এসেছে, আর আমাকে বলেছিল ব্যাক করার সুযোগ আছে কিনা, আমাকে কখনো কষ্ট পেতে দিবে না, ব্লা ব্লা ব্লা। তারপর তার গাল বরাবর চটাও দেখেছেন আপনি।
এক্সপ্লেইন করতে বলিনি। আপনি বের হওয়ার সাথে সাথে আম্মু ফোন দিয়ে বলেছে আমি সবই দেখেছি।
ওফ, আপনার জন্য না, পাঠকদের জন্য এক্সপ্লেন করেছি।
হুম, বুঝেছি, ঘুমিয়ে পড়ো। ওই আনাফের এই চড়ে কিচ্ছু হবে না। ওরে বলেছিলাম হাত সংযত রাখতে, নয়তো হাত ভেঙে দেব। ওর ভাঙা হাত নিয়ে ঘোরার শখ, তাই আবার হাত বাড়িয়েছে।
আদিয়া এখানে কিছু বলার নেই, এমনিই রেগে আছে। আর আনাফ এর শাস্তি প্রাপ্য। ও ওইখানে ওর সাথে রিলেশনে রেখে ভার্সিটির ফ্রেন্ড মার্টিনার সাথে পার্সোনাল টাইম স্পেন্ড করে দেশে এসে সুন্দরী কাজিনকে বিয়ে করতে চাইছিল। ওর এমন হাল করাই উচিত যেন জীবনে বিয়ে না করতে পারে। আদিয়া ভাবছিল সব ঠিক হয়ে যাবে, তাই ভেবে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু হু সাহেব এখনও রেগে আছে। ফ্রাইডে, তাই অফিসে যায়নি, বাসায় বসে আছে। কিন্তু আদিয়াকে পাত্তা দিচ্ছে না, কোনো কথা বলছে না। আদিয়া ভাবে কি করা যায়। হঠাৎ একটা আইডিয়া মাথায় আছে, মুচকি হাসে আদিয়া। এরপর রুমে চলে যায়। সায়ন ব্যালকনিতে ছিল। আদিয়া সব জামা কাপড় লাগেজ গুছাতেই শুরু করে। সায়ন এসে দেখে আর জিজ্ঞেস করে,
কি করছো?
আমি বাবার কাছে চলে যাচ্ছি।
সত্যিই যাবে না?
হুম।
কেন?
এই যে কেউ আমাকে ভালোবাসে না, সেখানে থাকবো না আমি।
কে বললো ভালোবাসে না?
এই যে দুই মাস হয়ে গেছে, একবারও আপনি বলছেন আপনি আমাকে ভালোবাসেন? ইনফ্যাক্ট সেই শুরু থেকে একবারও বলেননি, এখন আবার কথাও বলছেন না। থাকবো না এখানে।
ধুর পাগলি, ভালোবাসি না বলেও ভালোবাসা যায়। আমি মনে করি ভালোবাসা ক্ষণিকের ব্যাপার, কিন্তু কারো মায়ায় আটকে যাওয়াটা আমি ভালোবাসা হয়তো ভুলে থাকা যায়, কিন্তু নির্দিষ্ট কারো মায়া আটকে গেলে তাকে ভোলা সম্ভব না। আমি তো তোর মায়ায় আসক্ত হয়ে গেছি পাগলি, আর সারা জীবন তোর মায়ায় আসক্ত থাকতে চাই। সাথে চাই তুইও সারা জীবন আমার পাশে থাক। কি থাকবি না?
আদিয়া কিছু না বলে সায়নের বুকে মাথা রাখে। সায়ন ও পরম আবেশে জড়িয়ে নেয় তার শ্রেয়সীকে। তারপর বিড়বিড় করে বলে,
ভাগ্য করে একটা বউ পেয়েছি, যে রাগ করলে রাগ তো ভাঙায় না, উল্টো রাগ দেখায়।
কি বললেন?
না বলছে আমাদের তো হানিমুন যাওয়া হয়নি, একটা পুচকু না হলে ভালো লাগে বলো, চলো যাই।
ধ্যাত, খালি চিন্তা ভাবনা এইসব। আপনি কি করবেন এইসব এক্সপ্লেন করতে হবে না। সবাই কেমন পড়ার জন্য আরো নিচে যাচ্ছে দেখছেন না? চলেন জায়গা। টাটা পাঠক মহল।